আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে এসেছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে। আমাদের সাথে এখন আছে আমাদের মামা, আমাদেরকে আজকে ক্যামেরা সম্পর্কে ধারণা দিবেন। আজকে আমাদের নতুন স্টকে আসছে দোকানে। তো মামা শুরু করি।
আজকে আমরা HIKVISION এবং DAHUA ব্র্যান্ডের কিছু ক্যামেরার রেট সম্পর্কে আমরা আপনাদেরকে বলবো। তার কারণ ক্যামেরার রেটগুলো আগের থেকে অনেক কমে গিয়েছে, এই জন্য কিন্তু আজকের এই রিভিউটা আবার নতুন করে দেওয়া। তো এখানে যে সারিবদ্ধ করে ক্যামেরাগুলি আছে, এই ক্যামেরার কোন মডেল, ক্যামেরাগুলা দিয়ে কি কি কাজ হবে, এগুলা সম্পূর্ণভাবেই কিন্তু আমরা আজকে রিভিউতে বলবো। আপনারা ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন ভিডিওতে। আমি সর্বপ্রথমে আপনার HIKVISION CAMERA হাইব্রিড যেই মডেলটা, এই মডেলটা নিয়ে আজকে কথা বলবো, এলপিএস। এটা হচ্ছে কম বাজেটের ভিতরে সবচেয়ে পাওয়ারফুল একটা ক্যামেরা। এটা হচ্ছে টু মেগাপিক্সেল, এক হাজার আশি ব্রাইটনেস। আর এটা হচ্ছে দিনেও কালার, রাত্রেও কালার হবে, অন্ধকারেও কিন্তু কালার দেখা যাবে। আর এটা কিন্তু অডিও সহ।
অডিও সহ
হ্যাঁ, এটা ক্যামেরার নিচে যদি কেউ কথা বলে তাহলে এটা টিভিতে আপনি শুনতে পারবেন যে আসলে ক্যামেরার নিচে কি কথা হয়েছে, এগুলো আপনারা শুনতে পারবেন টিভিতে। আর এটার ভিতরে দুইটা মডেল হয়ে থাকে, বুলেট আর ডোম। এটা হচ্ছে ডোম আর এটা বুলেট। এটার এখন বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই ক্যামেরাগুলো আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আশেপাশে আছেন, বাড়িতে ক্যামেরা করতে চাচ্ছেন এবং পুরা বাড়িটা আপনারা সিকিউরিটি হিসাবে ক্যামেরা লাগাবেন, তাদের কিন্তু এখনই সময়, এখন কিন্তু ডিসকাউন্ট চলতেছে, এখনই সময় ক্যামেরা করার জন্য। আর এখানে এরপরের যে মডেলটা, সেই পরের মডেলটাতে আমরা চলে যাই। এই পরের মডেলটা, এটাও দেখেন এখানে কালার ভিউ লেখা আছে, এটাও অডিও সহ। এটা কিন্তু এখন মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বুলেট আর এই হচ্ছে ডোম। এই দুইটা মডেলে আপনার একই রেট আপনারা নিতে পারবেন, পঁচিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা টু মেগাপিক্সেল, কিন্তু এটা হাই রেজুলেশন, টু মেগাপিক্সেল হলেও রেজুলেশনটা অনেক ভালো।
ও, এই এইগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কি আমরা অনলাইনের মাধ্যমে নিতে পারবো?
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা নিতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সেল টেকনোলজির প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, HIKVISION কোম্পানির, এইটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, তারপরে
আর এরপরের যেটা, যদি যারা আউটডোর ক্যামেরা করতে চান, যেমন বাগান বাড়ি, মেল ফ্যাক্টরি এবং রাস্তাঘাটে যারা আউটডোর ক্যামেরা করতে চান, তারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারেন। এটাও মনে করেন যে কালার ভিউ এবং এটাও অডিও সহ। এটা কিন্তু ফর্টি মিটার হচ্ছে রেঞ্জ, এটা ফর্টি মিটার।
রেঞ্জ
এটা আউটডোরে লাগালে অনেক দূর থেকে, মানে ফর্টি মিটার হচ্ছে একশো বিশ ফিট এরিয়া কভারেজ করবে একটি ক্যামেরা। এটাও Colour view.
একশো বিশ। জি জি।
আর এটার বর্তমান রেট হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ।
জি, তিন হাজার পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে ক্যামেরা। এছাড়াও কিন্তু আমাদের অনেক আইপি ক্যামেরা রয়েছে, আমাদের চ্যানেলে কিন্তু আইপি ক্যামেরার ভিডিও আছে। আর আমি আজকে ডিভিআর এর রেটটাও আপনাদেরকে একটু শেয়ার করি। আমাদের কাছে যে দাহুয়ার ষোলো পোর্টের ডিভিআর আছে, ষোলো পোর্টের ডিভিআর, এটা DAHUA, এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ছয় হাজার দুইশো টাকা হলে কিন্তু এই ডিভিআরটা নিতে পারবেন DAHUA।
DAHUA
আর হচ্ছে এই হিকবসের HIKVISION-এর ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ষোলো পোর্টের ডিভিআরটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা।
HIKVISION
আর এখানে এই আপনার ডিভিআর, এটা হচ্ছে এইট পোর্টের যে ডিভিআর, এটা তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইট পোর্টের ডিভিআর তিন হাজার টাকা এইট পোর্টের।
এইট পোর্টের।
আর এছাড়াও যদি আপনাদের ক্যামেরার ভিডিও বেলুন থেকে শুরু করে ক্যামেরার যত ধরনের অ্যাক্সেসরিজের প্রয়োজন সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আশেপাশে এরিয়া যারা বাড়িতে সিসি ক্যামেরা করতে চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে ক্যামেরা করতে পারেন। এখন কিন্তু ডিসকাউন্ট অফারে অনেক ভালো রেটে ক্যামেরাগুলো করতে পারবেন।
আচ্ছা, আর অবশ্যই ক্যামেরার সম্পর্কে ধারণা নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বর্তমান প্রাইস জেনে তারপরে অর্ডার করবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে DM plaza, জিতারমোড় রোড, Kashimpur, Gazipur. আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।